নমস্কার বন্ধুরা, Dipshikhar Randhansala সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী বানিয়েছি। হ্যাঁ, আইসক্রিম বানিয়েছি। তো গরমে নাজেহাল অবস্থা সকলেরই, সমস্ত মানুষের। দিনে দিনে যে তাপমাত্রা বেড়েছে, তো এরকমই দুপুরবেলায় যদি একটু আইসক্রিম বাড়িতে তৈরি করে নেওয়া যায় মন্দ হয় না। ঘর থেকে তো বেরোতেও ইচ্ছে করে না যে বাইরে গিয়ে দোকানে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসি খাই। তো বাড়িতেই এরকম বানিয়ে নিলাম এবং ছেলেদের আবদারে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও ততটা সুন্দর হয়েছে। এর জন্য দুধ লাগছে 750 গ্রাম দুধ নিয়েছি, চিনি 100 গ্রাম নিয়েছি। চিনিটাকে মেল্ট করে নিচ্ছি এবং ক্যারামেল করে নেব। কালারটা যখন আসবে সেই সময় নামিয়ে রাখতে হবে। এতে কি হবে, টেস্টটাও খুব ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। কুলফির যে কালার হয় সেরকম কালারটা আসবে এবং খেতেও খুব সুন্দর হবে। দেখুন কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবার নামিয়ে নিতে হবে। এরপরে যদি করা হয় পুড়ে যাবে। এবার দুধে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে দেবো না, আর একবারে দিলে গায়ের দিকে ছিটকে আসবে। দেখুন এরকমভাবে দিয়ে দিচ্ছি। কালারটা দেখুন খুব সুন্দর চলে আসছে। এটা ঘন করে নেওয়ার পর আবার একটু কালারটা গাঢ় হবে। আর 100 গ্রাম কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। আর ধীরে ধীরে করে গুঁড়ো করে নিতে হবে, একবারে গ্রাইন্ডারটাকে ঘোরানো যাবে না, যাতে না কাজু বাদাম থেকে তেল বেরিয়ে যায়। তো গুঁড়ো করে নিলাম খুব সুন্দরভাবে। এবার এটা দুধে দিয়ে দেবো। কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা একটু ফুটিয়ে নিচ্ছি 5 মিনিট মতন। আর কড়ার গায়ে যে লেগে আছে সেটা একটু ছাড়িয়ে নিলাম। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে দুধটা। এবার বাটিতে ঢেলে নিলাম। ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিলাম, অনেকটা চাপ হয়ে গেছে। ফ্রেশ ক্রিম নিয়েছি, ফ্রেশ ক্রিমটা গ্রাইন্ডারে নিয়ে নিলাম, একটু গড়ে নেব। আর যে দুধটা ঘন করেছিলাম সেটাকেও একসাথে দিয়ে দেবো। দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব। গরম দুধটা দেখুন ফ্রিজে রেখে দেওয়ার জন্য অনেকটাই চাপ হয়ে গেছে। এই ক্যারামেল করানো দুধ আর ফ্রেশ ক্রিম একসাথে মিশিয়ে গ্রাইন্ডারে একটু ঘুরে নিলাম। ঢেলে নেওয়ার পরে 15 মিনিট মতন হ্যান্ড বিটার দিয়ে একটু ঘুরে নিচ্ছি, এতে ক্রিমি ভাবটা খুব ভালো আসবে। আর আপনারা চাইলে হ্যান্ড ব্লাইন্ডার যদি থাকে তাতেও করতে পারেন। আইসক্রিমটা আরও সুন্দরভাবে জমে যাবে। মোল্ডে ঢেলে নিলাম। এবার কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, সেগুলোকে দিয়ে দেবো। কাজু বাদাম, কিশমিশ, ব্ল্যাক কিশমিশ আর টুটি ফুটি নিয়েছি। এগুলো দিয়ে দিলে আইসক্রিমটা যখন তৈরি হবে দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য ব্যবহার করেছি।
উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো। 10 থেকে 12 ঘন্টা পরে এটা বের করে নিলাম। দেখুন এটা খুব সুন্দরভাবে জমে গেছে। এবার এটা প্লেটের সাহায্যে বের করে নিচ্ছি প্লেটে, এবং এটা পিস পিস করে নেবার উপর থেকে রোজ পেটেল ছিল বাড়িতে, রোজ পেটেল দিয়ে দিলাম, ড্রাই রোজ পেটেল আর টুটি ফুটি অল্প কাজু বাদামের গুঁড়ো দিয়ে পিস পিস কেটে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই সুন্দর হয় এটা। এই কুলফিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর বাচ্চাদেরকে দিলে বা বড়োদেরকেও দিলে কিন্তু খুব খুশি হবে এরকমভাবে। তো আমার বাড়িতে ছেলেদেরকে দিয়েছিলাম, ওরা খুবই খুশি হয়েছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।